আজকে আমরা মার্কেটের মধ্যে দেখলাম নিফটি পর পর 8 দিন র্যালির পর আজকে নিফটির মধ্যে আমরা একটা ডিক্লাইনে ক্লোজ পেয়েছি। নিফটি 44 পয়েন্ট নেগেটিভ, সেন্সেক্স 118 পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। কিন্তু ব্যাংক নিফটির মধ্যে আজকে একটা ভালো পজিটিভে ক্লোজ পেয়েছি, যেটা 78 পয়েন্ট পজিটিভে ব্যাংক নিফটি ক্লোজ হয়েছে। তো সেরকমই আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানেও কিন্তু একটা ভালো পজিটিভেই ক্লোজ পেয়েছি। মিড ক্যাপ ইন্ডেক্স 258 পয়েন্ট পজিটিভ এবং স্মল ক্যাপ ইন্ডেক্স 137 পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। তো আজকে এই মার্কেটে কীরকম ট্রেড হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। এরই সাথে সাথে আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়েও আলোচনা করব। আর আজকের ভিডিওয়ে দুটো স্টক নিয়ে আলোচনা করব, যেসব স্টকগুলো আপনারা রিকোয়েস্ট করেছেন আলোচনা করার জন্য তারই মধ্যে থেকে দুটো স্টক নিয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। তো আজকে আমরা মার্কেটের মধ্যে যেটা দেখলাম, নিফটি একটা ছোট্ট রেঞ্জের মধ্যে অর্থাৎ 90 পয়েন্টের মধ্যে ট্রেড করেছে। আজকে নিফটি মর্নিংয়ে ওপেনিং টাইমে ওপেন হয়েছিল 25,118-য়, সেখান থেকে হাই তৈরি করেছিল 25,138। কিন্তু এই হায়ার লেভেল থেকেই নিফটির মধ্যে ভালো প্রফিট বুকিং আসে, যেটা নিফটি নিচের দিকে লো তৈরি করেছে 25,048 এবং ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি 25,069-এ। আমরা যখনই মার্কেটের মধ্যে পরপর একটা র্যালি দেখতে পাই, তারপর কিন্তু নেক্সট ব্রেকআউটটা আসার সময় মার্কেট কিন্তু একটু কনসলেশন করে। তো সেরকমই আজকে আমরা নিফটির মধ্যে দেখেছি পরপর 8 দিন র্যালির পর আজকে কিন্তু নিফটি একটি কনসলেশনের মধ্যে চলছে। হয়তো আগামী দু একদিন এরকম নিফটি একটু কনসলেশনের মধ্যেই ট্রেড করবে এবং তারপর হয়তো আমরা নিফটির মধ্যে আবার নতুন করে ব্রেকআউট দেখতে পেতে পারি। আজকে নিফটিতে এনবিএফসি সেক্টর, পাওয়ার সেক্টর এবং কিছু পিএসইউ স্টক ভালো র্যালি করেছে। এনবিএফসি সেক্টরের মধ্যে আমরা দেখেছি বাজাজ ফাইন্যান্স, জিও ফাইন্যান্স এইসব স্টকগুলোর মধ্যে কিন্তু খুব ভালো র্যালি হয়েছে। আর আজকে আমরা দেখেছি Nifty IT, Nifty auto, pharma এই তিনটে ইন্ডেক্সই আজকে ভালো ডিক্লাইনে ট্রেড করেছে। তো এই তিনটে ইন্ডেক্সেরই কিন্তু একটা ভালো কন্ট্রিবিউশন নিফটিতে রয়েছে, তাই কিন্তু আজকে আমরা নিফটির মধ্যে ভালো সেলিং দেখতে পেয়েছি।
তো আগামীকাল নিফটি, ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করব। তো আমরা এশিয়া মার্কেটে দেখতে পাচ্ছি হ্যাংসেং সে পজিটিভে ক্লোজ হয়েছে, কিন্তু নিকায়ের মার্কেট আজকে ক্লোজ ছিল। আমরা যদি ইউরোপ মার্কেটের দিকে ফোকাস করি, সেখানে ক্যাক্স 15 পয়েন্ট পজিটিভ, ড্যাক্স 50 পয়েন্ট পজিটিভ এবং আর ফিটস 11 পয়েন্ট নেগেটিভে ট্রেড করছে। আবার যদি আমরা ইউএস মার্কেটের ডাউন জোনের ফিউচারকে দেখি, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 92 পয়েন্ট পজিটিভে ডাউন জোনের ফিউচার ট্রেড করছে। আগামীকাল নিফটি কীরকম ট্রেড করতে পারে? তো নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে 24,950 থেকে 25,050। তো আগামীকাল নিফটি যদি আমরা দেখি, মানে নিফটির মধ্যে যদি ভালো ব্রেকআউটটা আমরা দেখতে চাই, তাহলে অবশ্যই নিফটিকে 25,150 থেকে 25,160-এর লেভেলের ওপর ট্রেড করে সাস্টেন করতে হবে, তবেই কিন্তু নিফটির মধ্যে আবার নতুন ব্রেকআউটটা আসবে, যেটা নিফটি ওপরের দিকে 25,200 থেকে 25,235 পর্যন্ত একটা ভালো আপসাইড দেখাতে পারে। তাহলে নিফটি যেরকম একটা কনসলিডেশনের মধ্যে আজকে ট্রেড করেছে, আগামীকালও কিন্তু সেরকমই একটা ট্রেডিং সেশন আমরা দেখতে পেতে পারি। আর নিফটি যদি 24,900-র নিচে ট্রেড করে, তবেই কিন্তু নিফটির মধ্যে ভালো সেলিং আসতে পারে। না হলে কিন্তু নিফটি যেরকম যে এই একটা কনস্ট্রাকশনের ফেসের মধ্যে হয়তো আগামী আরও দু একদিন দেখতে পারি। তো এই সাপোর্টের কাছে এলে হয়তো আমাদের কাছে একটা বাই অপরচুনিটি হতে পারে, আর যখন ওপরের দিকের লেভেলে রেজিস্ট্যান্সের কাছে যাচ্ছে সেখানে কিন্তু একটা সেলিং আসতে পারে। তো এরকম একটা ট্রেড আগামী দু একদিন করতে পারে। আর ফ্রেশ ব্রেকআউট আসতে গেলে অবশ্যই 25,150 থেকে 160-এর লেভেল পার করে সাস্টেন করতে হবে, তবেই কিন্তু নিফটির মধ্যে আবার আমরা একটা ফ্রেশ ব্রেকআউট দেখতে পেতে পারি। এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। আজকে ব্যাংক নিফটির মধ্যে কিন্তু ভালো পারফর্ম দেখেছি। যেহেতু আইসিআইসি ব্যাংক একটা ভালো র্যালি দিয়েছে, তার জন্যই কিন্তু ব্যাংক নিফটিতে আজকে ভালো পারফর্ম করেছে। কিন্তু ব্যাংক নিফটিকে খুব ভালো মুভ করতে গেলে, অর্থাৎ 55,150-এর ওপর ট্রেড করে সাস্টেন করতে গেলে অবশ্যই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং এইচডিএফসি ব্যাংকের একটা বড় ভূমিকা রয়েছে। যদি এই দুটো ব্যাংকে ভালো মুভ আসে, তবেই আমরা কিন্তু ব্যাংক নিফটির মধ্যে একটা বড় মুভ দেখতে পেতে পারি। তো আগামীকাল যদি ব্যাংক নিফটি 55,150-এর ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তবেই কিন্তু ব্যাংক নিফটির মধ্যে আমরা যে আপসাইডটা দেখতে পারি সেটা হচ্ছে 55,350 থেকে 55,500 পর্যন্ত একটা আপসাইড আসতে পারে। যেহেতু আজকে ব্যাংক নিফটি যে হাইটা তৈরি করেছিল 55,018। তো ব্যাংক নিফটি যদি আগামীকাল 55,150-এর উপর ট্রেড করে সাস্টেন করে, মানে আগামী দিনে আমরা এই বড় মুভটা ব্যাংক নিফটির মধ্যে দেখতে পেতে পারি। আর ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে 54,700 থেকে 54,800। তো যতক্ষণ ব্যাংক নিফটি এর ওপরে ট্রেড করছে ততক্ষণ কিন্তু ব্যাংক নিফটি ভালো একটা আপসাইড দেখানোর সম্ভাবনা আছে। যদি ব্যাংক নিফটি 54,650-এর নিচে ট্রেড করতে শুরু করে তাহলে ব্যাংক নিফটির মধ্যে ভালো সেলিং আসতে পারে। তো মোটামুটি এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি দুটো স্টক নিয়ে আলোচনা করব, যেসব স্টকগুলো আপনারা আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে astral লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে 1460 টাকার কাছে। তো এটা হলো ইন্ডিয়ার building materials and equipment manufacturing এবং ডিস্ট্রিবিউটর কোম্পানি। এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন 39,171 করোড়। এটা অলমোস্ট একটা ডেট ফ্রি কোম্পানি। এদের কারেন্ট পি চলছে 80.5-এর কাছে, তবে পিটা কিন্তু বেশ অনেকটা হাই আছে। আমরা যদি ইন্ডাস্ট্রি পি দেখি সেটা 51.35-এর কাছে। এই কোম্পানিতে এফআইএস এবং ডিআইএসদের খুব ভালো হোল্ডিং রয়েছে। তো আমরা একবার যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখি, সেখানে দেখতে পাচ্ছি প্রোমোটারের হোল্ডিং আছে 54.10%, এফআইএস এর হোল্ডিং আছে 20.15% এবং ডিআইএস এর হোল্ডিং আছে 14.71%। তো মোটামুটি আমরা দেখতে পেলাম এফআইএস এবং ডিআইএসদের একটা বড় পজিশন এখানে হোল্ডিং রয়েছে। প্রায় এফআইএস এবং ডিআইএস মিলিয়ে প্রায় 34%-এরও বেশি হোল্ডিং রয়েছে। তো আমরা যদি স্টকের চার্টের দিকে ফোকাস করি, সেখানে দেখতে পাচ্ছি স্টকটা তার হায়ার লেভেল, যেটা সর্বোচ্চ হাই তৈরি করেছিল 2400 টাকা, সেখান থেকে স্টকটা প্রায় 49% নিচে ট্রেড করছে। তো স্টকের আমরা যদি 52 উইক হাই দেখি সেটা হচ্ছে 2037 টাকা এবং 52 উইক লো হচ্ছে 1232 টাকা। অর্থাৎ স্টকটা এখন তার লোয়ার লেভেলের কাছাকাছি রয়েছে, অর্থাৎ সেখান থেকে প্রায় 200 টাকা উপরে এখন ট্রেড করছে। তো স্টকের জন্য যেটা ইম্পর্টেন্ট লেভেল সেটা হচ্ছে 1510। যদি স্টকটা 1510-এর ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, অর্থাৎ যদি একটা কি দুটো ক্লোজিং দিতে পারে, তাহলে স্টকের মধ্যে কিন্তু একটা স্ট্রং মুভমেন্ট আসতে পারে, যেটা ভালো একটা আপসাইড আমরা এই স্টকের ক্ষেত্রে দেখতে পেতে পারি। যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে oilindia. স্টকের কারেন্ট প্রাইস চলছে 394 টাকা। আজকে স্টকটা 0.97% ডিক্লাইনে ট্রেড করেছে। স্টক এখন তার সর্বোচ্চ হাই যেটা 700 টাকা দেখিয়েছিল সেখান থেকে 45% নিচে ট্রেড করছে। তো এখন স্টকটা কিন্তু তার সাপোর্ট লেভেলের কাছেই ট্রেড করছে। তো সাপোর্ট লেভেলটা 380 থেকে 390 টাকা।
যদি এই সাপোর্ট লেভেল ব্রেক করে তাহলে কিন্তু স্টকের মধ্যে ভালো সেলিং আসতে পারে। আর স্টকটা যদি ওপরের দিকে 414-র ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে স্টকটা এখান থেকে 8 থেকে 9% একটা আপসাইড দেখাতে পারে। তো এই দুটো স্টক নিয়ে যে আলোচনা করলাম, এই স্টকে কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন আমি করছি না, জাস্ট আপনাদের রিকোয়েস্টে এই স্টকগুলো নিয়ে আলোচনা করছি। তো আজকের ভিডিওয়ে ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম, স্টক নিয়ে আলোচনা করলাম। এইসব স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই, জাস্ট এডুকেশনাল পারপাসে আলোচনা করেছি। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও যদি কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।